স্থিত স্টেট ফাউন্ডেলিং হোম অর্থাৎ সরকারি হোম থেকে তিন বছরের কন্যা শেষ পাচারের অভিযোগ ওঠে এই অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার গণতান্ত্রিক নারী সমিতি মোহনপুর মহকুমা কমিটির এক প্রতিনিধি দল সহ স্থানীয় বিধায়ক নারায়ণ সরকার হোম পরিদর্শন করেন এবং গোটা ঘটনার সঠিক তদন্ত ক্রমী চক্রের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার দাবি জানান এ বিষয়ে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি মোহনপুর মহকুমা কমিটির সরকারের কঠোর হস্তক্ষেপ দাবি করেন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি মহনপুর মহকুমা কমিটি থেকে আমরা পাঁচজন আইসি আমরা জানতে পারলাম কালকে সোশ্যাল মিডিয়া যে হোম থেকে একটা বাচ্চা পাচার হয়েছে তো বিষয়টা পরিষ্কার না আমরা তার জন্য আজকে আমরা আসলাম এসে অফিসে যতটুকু জানলাম যে ওই অফিসের দুজন ওই চক্রের সাথে জড়িত মানে বাচ্চা তারা পাচার করেছে এটাই অফিসের স্টাফরাও বলেছেন কিন্তু আমরা যে কি জায়গায় আছি আজকে অফিসে সরকারি বেতন পায় সবকিছু তারপর দেখা গেল তারা ওই মহিলা বুঝে না গরিব মহিলা দুইটা বাচ্চা আগেও আছে আমরা এখন দেখলাম দুইটা মেয়েকে উনি সরল সুজামনে যে দুটা মেয়ে আছে আরেকটা মেয়েকেও এই হুমিয়ে দেবে এই ভেবে দিয়েছে কিন্তু দেখা গেল বাচ্চাটাকে অফিসে দুজন স্টাফ বাঁচা করে দিয়েছে তো আমরা চাই সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি মোহনপুর মহকুমার কমিটির থেকে আমরা দাবি করতেছি সুস্থ তদন্ত করুক তদন্ত ক্রমে যারা এই চক্রান্তে জড়িত তারা যাতে শাস্তি হয় এই দাবিতে এবং বাচ্চারা কোন জায়গায় আছে বাচ্চারা প্রশাসন যাতে এটা সুস্থ তদন্ত করে এবং বাচ্চাটাকে বাচ্চা মার হাতে ফিরিয়ে দেয় এটাই আমাদের দাবি